পৃথিবী কখন এবং কিভাবে তৈরি হয়েছে তা নিয়ে অনেক মত এবং অভিমত রয়েছে বিজ্ঞানীদের মধ্যে। কিন্তু পৃথিবীর কি কখনো ক্ষতি কিংবা ধ্বংস হওয়ার সম্ভাবনা রয়েছে, এ নিয়ে সম্প্রতি তথ্য প্রকাশ করেছে একদল বিজ্ঞানী। How stuff works ওয়েবসাইটের প্রতিবেদন অনুসারে বিজ্ঞানীরা অনুমান করছেন যে পৃথিবীর শেষ প্রায় এক কোটি সালে হতে পারে। তবে আপনি নিশ্চিত থাকুন, এই বছরটি আসতে এখনও অনেক সময় আছে, তাই চিন্তার কিছুই নেই। বিজ্ঞানীদের দাবি, পৃথিবী ধ্বংসের প্রধান কারণ হবে সূর্য। সূর্য এতটাই উত্তপ্ত হয়ে উঠবে যে পৃথিবীর পরিবেশ ধ্বংস করবে, যার ফলে অক্সিজেন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। নেচার জিওসায়েন্স জার্নালের এক প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। বিজ্ঞানী কাজুমি ওজাকি এবং ক্রিস্টোফার রেইলহার্ট প্রকাশিত এই গবেষণায় দাবি করা হয়েছে যে ডিঅক্সিজেনেশনের কারণে পৃথিবী শেষ হয়ে যাবে। উনিশশো সাতচল্লিশ সালে বুলেটিন অফ অ্যাটমিক সায়েন্টিফিক একটি ডুমসডে ক্লক আবিষ্কার করেন। এই ঘড়িটি মানুষকে বলে দেয় যে মানুষের ক্রমবর্ধমান প্রযুক্তির কারণে পৃথিবী কতটা বিপদের সম্মুখীন আছেন। এই ঘড়িটি পারমাণবিক অস্ত্রকে পৃথিবীর জন্য সবচেয়ে বিপজ্জনক বলে বর্ণনা করেছিল। দুই হাজার সাত সালে জলবায়ু পরিবর্তনকে একটি হুমকি হিসেবে বর্ণনা করেছিল এই ঘড়িটি। পাশাপাশি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি হলে পৃথিবীর বিভিন্ন দেশে প্রভাব পড়বে। এর জেরে মানবজাতির মধ্যেও এর প্রভাব পড়তে পারে। সম্প্রতি দেখা গিয়েছিল এই ঘড়ির হাতে সামনের দিকে সরানো হয়েছে। দেখা যাচ্ছে মধ্যরাত হতে নব্বই সেকেন্ড বাকি আছে। ঘড়িটি দেখাতে চেয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্ব কতটা বিপদের সম্মুখীন ছিল। তবে পৃথিবীর ধ্বংস নিয়ে বিভিন্ন মত বা অভিমত রয়েছে। তবে তত্ত্ব দিয়েছেন একদল বিজ্ঞানীরা। অন্য বিজ্ঞানীরা এই তত্ত্ব মানবেন কিনা সেটাও বিচারের বিষয়। কিন্তু জলবায়ু পরিবর্তন ইস্যু কিংবা পরমাণু বোমার জেরে পৃথিবীর ক্ষতি হচ্ছে, এই তত্ত্ব এর আগেও দিয়েছেন একাধিক বিজ্ঞানী।